নমস্কার, আজকে আপনাদের কাছে যে জমিটা নিয়ে এসেছি এটা Old Digha থেকে বা Old Digha sea beach থেকে মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আছে। Old Digha sea beach থেকে 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সে আছে। আর আপনি যদি বলেন দীঘার থেকে কতটা কী ডিস্টেন্স আছে, মোটামুটি দীঘার থেকে দীঘার যে ত্রোণ সেখান থেকে মোটামুটি 1 কিলোমিটার ডিস্টেন্সে আছে। আর যে জমিটা, এই জমিটা কিন্তু যে রাস্তার সঙ্গে রয়েছে দীঘার থেকে 1 থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স ধরে চলুন, দীঘা সি বিচ বলুন বা দীঘার থেকে মোটামুটি এই জমিটার সঙ্গে যে রাস্তা রয়েছে এটা পাকা রাস্তা রয়েছে। পাকা রাস্তাটা মোটামুটি 40 থেকে 50 ফিটের পাকা রাস্তা। যে পজিশনটা পাকা করা আছে এটা হচ্ছে গিয়ে ধরুন ওই 16 থেকে 20 ফুট চওড়া পাকা করা আছে। আর বাদ বাকি কিন্তু রাস্তার জায়গা রয়েছে। মোটামুটি ওই 40 ফুটের যে রাস্তা, 40 থেকে 60 ফুটের যে রাস্তাগুলো হয় সেরকম রাস্তা, সেই রাস্তার সাথে এই জমিটা রয়েছে। জমিটার ক্রাইটেরিয়ার ক্ষেত্রে কিন্তু পুকুর রয়েছে, যেগুলো গাছপালা ঘেরা রয়েছে, পুকুর রয়েছে, জমি রয়েছে, সাথে যেগুলো হয় জল জমি রয়েছে, নর্মাল ধানি জমি আছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এখানে আছে। মোটামুটি এখানে যদি আপনারা কেউ ফিউচার ভেঞ্চার করতে চান, কোনো ডেভেলপমেন্টের প্রজেক্ট হতে পারে, কোনো এডুকেশনাল ইনস্টিটিউট হতে পারে, বা আপনি ভবিষ্যতের জন্য ফিউচার ইনভেস্টমেন্ট পারপাস রেখে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু এই জমিটা বেশ ভালো হবে। মোটামুটি 250 থেকে 300 ফুট মুখ হবে। আমার যেটা আইডিয়া যে 250 ফুট মুখ দিয়ে এই জমিটা রয়েছে। এই জমিটার ক্ষেত্রে দেখে নিন, এখানে প্রচুর হাই লোডেড গাড়ি যাওয়ার জন্য রাস্তাটা একদম অবস্থা খুবই খারাপ, কিন্তু এই রাস্তাটা সবসময় কিন্তু মেনটেনেন্সের মধ্যে মোটামুটি চেষ্টা করে মেনটেনেন্সের মধ্যে রাখা। কিন্তু যেহেতু প্রচুর হাই লোডেড গাড়িগুলো এখান দিয়ে যায়, সেই ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট প্রজেক্ট হয়, সেই ক্ষেত্রে রাস্তার অবস্থাটা অতটা ভালো নয়। কিন্তু জায়গাটা একদম লোকেশানের দিক থেকে অত্যন্ত সুন্দর, পাশে সমুদ্র রয়েছে। জাস্ট এই যে রাস্তাটা, এই রাস্তার ডান পাশে যে উঁচু জায়গাটা রয়েছে সেইখানটায় হচ্ছে গিয়ে যেটা দীঘার পাশ দিয়ে যে বাইপাস রোড মন্দারমণি বা আপনার শঙ্করপুর বা তাজপুরের দিকে বেরিয়ে গেছে সেই রাস্তাটা, এবং দীঘা Old Digha কানেক্টিভিটি যে রাস্তাটা জাস্ট ডান হাতে উঁচুতে যে হাই রোডটা রয়েছে, হাইটটা রয়েছে বাঁধের মতো, সেটাই কিন্তু রয়েছে। আর ঠিক তার বাপাস দিয়ে আমি যদি মন্দারমণির দিকে যাই, উঁচু রাস্তাটা ঠিক বাপাস দিয়ে যে রাস্তাটা নেমেছে সেই রাস্তার সাথে অ্যাসোসিয়েট এই জমিটা রয়েছে। এখানে জমিটা কিন্তু এই নিচের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার সাথে প্রায় নিয়ারলি লেভেল, এই 1-2 ফুট এর ফিলিং বা 3 ফুটের ফিলিং করলে মোটামুটি রাস্তাটা কভারেজে চলে আসবে যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে। মানে আপনি অ্যাভারেজ 2 ফুট থেকে 3 ফুটের ফিলিংয়ের যদি আসে তাহলে কিন্তু এই জমিটা আপনার একটা ফিউচার প্রজেক্ট বা একটা মানে পাটা জমি তখন কিন্তু হবে। যাই হোক, এই জমিটা যদি কেউ নিতে চান এখান থেকে 10 থেকে 20 একর জমি করা সম্ভব হবে এক্স্যাক্টলি, কারণ কিছু চাষি গিয়ে আটকে যায় যখন বিভিন্ন মাল্টি ভেন্ডারের থেকে জমি তোলা হয়, কিছু জায়গায় গিয়ে আটকে যায়, তখন সেই জায়গাটা কিন্তু তারপরে কিন্তু অনেক সময় আর জমি তোলা সম্ভব হয়ে ওঠে না, কারণ সবাই তো ঠিকমতো জমি দেওয়া যায় না। কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে এখানে 2 একর জমি রয়েছে, আর বাদ বাকি জমি মোটামুটি 10 থেকে 20 একর পর্যন্ত জমি কিন্তু এখানে করা সম্ভব। কেউ ফিউচার প্রজেক্টের জন্য এখানে যদি জমি নেন খুবই ভালো হবে। স্ক্রিনে আমাদের নাম্বারটা পেয়েছেন, নাম্বারটা একবার বলে দিই, 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988। এই জমিটার দাম মোটামুটি অ্যাপ্রক্সিমেট দাম আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে গিয়ে, যদি আপনি 20 একর জমি পান সেক্ষেত্রে ভিতরের দিকে জমি যেহেতু কম দামে তোলা হবে, সেক্ষেত্রে মোটামুটি 2.5 লক্ষ টাকার করে শতক, মানে ধরুন 2.5 কোটি টাকার আশপাশে আসবে আপনার একর। আর যদি 10 একরের ক্ষেত্রে হয়, 10 একর 10-12 একরের ক্ষেত্রে যেখানে গিয়ে আটকাবে, সেখানে 10 থেকে 12 একরের ক্ষেত্রে সেক্ষেত্রে মোটামুটি 3.5 লক্ষ টাকা শতক বা 3.5 কোটি টাকা কিন্তু আপনার এখানে একর হিসাবে আসবে। এই অ্যাভারেজে যদি আপনারা চলেন তাহলে এই জমিটা তোলার ক্ষেত্রে এগোতে পারে, যেহেতু এটা অনেক মালিকের জমি, এখানে দেখে মনে হয় যে একজন মালিক নয়, সেখানে অনেক মালিকের জমি। ধরুন 50 আপ বিভিন্ন ওনারশিপ হবে এই 10 থেকে 20 একর জমি তুলতে গেলে, কারণ কারো হয়তো বা 10 কাঠা, কারো 2 কাঠা, কারো 5 কাঠা, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা, বা শতক হিসাবে কারো 2 শতক 5 শতক এরকম জায়গা রয়েছে। সেই ক্ষেত্রে খুব বড় করে কিন্তু এই জমিটা কিন্তু পাওয়া যাবে না। যাই হোক গাইজ, এই জমিটা নেওয়ার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মোটামুটি 2.5 কোটি থেকে 3.5 কোটি টাকা পার একরে পড়বে যদি আপনি 20 একর বা 10 একর মতো জমি নেন। ছোট নিলে কিন্তু দাম অনেক বেশি পড়বে। আমরা ছোট জমির কথা হিসাবে কিন্তু এই জমিটার কথা বলছি না। যা guys, this is the land, 10 to 10 acre land available near Old Digha, 1 to 2 kilometer distance from Digha and 1.5 kilometer distance from Digha beach, and 250 feet wide land with 40 to 60 feet Paka road connectivity, mostly flat land. The land criteria is baliyadi, jaal, pukur, paddy land with seaside trees, mostly Rayat land, and the Old Digha Sea is 1.5 kilometer distance. And for this land you need to contact with us. This land is really nice one. The lower It's not a lower land, it's a nearly road level land. It's 2 to 3 feet filling you need when you acquire the land for the future project. So it's really really very nice land. So guys, for the land, its price approximately will come like 3.5 lakhs per decimal to 2.5 lakhs per decimal if you take 20 acres or 10 acres land. It's perfectly appropriate for new venture or any educational venture, development project, or any future small city township. It will be far nice for you. And for this land, you need to contact with us. Our number is 858-381-9122. Another number is 9477955988. 858-381-9122. Another number is 9477955988. যাই হোক গাইজ, এই জমিটা কিন্তু অনেক চওড়া প্রশস্ত জায়গা, খুব বেশি ফিলিং নয়, মোটামুটি 2 থেকে 3 ফিটের ফিলিং করলে জমিটা লেভেলে আসবে। এবার যেখানে পুকুর আছে সেই অল্টারনেটিভ ওয়েতে আপনি আপনার মতো করে এই জায়গাটাকে ডেভেলপমেন্ট করার সময় সেট করতে পারবেন। যে জায়গাটা পুকুর, সেইখানে কিন্তু আপনাকে একটা ভিতরে একটা পুকুরের প্রজেক্ট রেখে তারপরে কিন্তু যখন ফুল প্রজেক্টটা করবেন সেইভাবে কিন্তু কাজ করতে হবে। নর্মাল ল্যান্ডগুলোকে আপনি ইজিলি কনভার্ট করে আপনি কাজ করতে পারবেন। অতএব এই জমির জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করবেন আমাদের দেওয়া নাম্বারে 858-381-9122, অ্যানাদার নাম্বার যেটা 9477955988। যাই হোক গাইজ, দীঘার কাছাকাছি যদি ভালো জমি আপনাদেরকে নিতে হয় অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট আপনারা কিনতে চাইছেন বা বিক্রি করতে চাইছেন, সেক্ষেত্রেও আমরা গাইড করতে পারবো। অতএব যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day guys, bye.